অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভ্যাটিকানের নতুন পোপ নির্বাচিত হলেন রবার্ট ফ্রান্সিস প্রেভোস্ট। ইতিহাসে প্রথমবারের মতো কোনো মার্কিনী হিসেবে ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরুর দায়িত্ব পালন করতে যাচ্ছেন তিনি। বিশ্ববাসীর কাছে তিনি পরিচিত হবেন পোপ চতুর্দশ লিও নামে। প্রয়াত পোপ ফ্রান্সিসের মতোই মানবতার সেবায় নিয়োজিতের ঘোষণা তার।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
সিস্টিন চ্যাপেলের চিমনি থেকে বের হওয়া সাদা ধোঁয়া জানান দিচ্ছে নির্বাচিত হয়েছেন ক্যাথলিকদের নতুন ধর্মগুরু, ভ্যাটিকানের নতুন Pope Cardinal Robert Francis Prevost. বিশ্ববাসীর কাছে এখন পরিচিত পোপ চতুর্দশ লিও হিসেবে। ৬৯ বছর বয়সী পোপ লিওর জন্ম আমেরিকার শিকাগো শহরে। মার্কিন নাগরিক হলেও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দীক্ষা লাভ করেন ফ্রান্সিস প্রেভোস্ট। শিকাগোর ভিলানোভা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করলেও পরবর্তীতে ক্যাথলিক থিওলজিক্যাল ইউনিয়ন থেকে ধর্মতত্ত্বের উপর পড়াশোনা করেন তিনি। এরপর দীর্ঘ এক দশক দায়িত্ব পালন করেন পেরুর একটি চার্চের বিশপ হিসেবে। পেয়েছেন পেরুর নাগরিকত্ব। তিনি প্রথম পোপ যিনি একাধারে মার্কিন যুক্তরাষ্ট্রেরও নাগরিক। তাকে ভ্যাটিকানের বিশপ নির্বাচন প্রক্রিয়ার তত্ত্বাবধানে নিযুক্ত করেন প্রয়াত পোপ ফ্রান্সিস।
Ancora conserviamo nei nostri orecchi quella voce debole ma sempre coraggiosa di Papa Francesco che benediva a Roma.
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক। আমি চাই শান্তির এ বার্তা আপনাদের হৃদয়ে প্রবেশ করুক, আপনাদের পরিবার ও সকল মানুষের কাছে পৌঁছাক। পৃথিবীর সকল মানুষের উপর শান্তি বর্ষিত হোক।
Questo è il primo saluto del Cristo risorto, il buon pastore che ha dato la vita per il gregge di Dio.
ঈশ্বরের ভালোবাসায় সিক্ত হয়ে নির্ভয়ে ও ঐক্যবদ্ধভাবে একে অপরের হাতে হাত রেখে আসুন আমরা এগিয়ে যাই। মানবতার পাশে দাঁড়িয়ে সৃষ্টি করি বিশ্ব শান্তির অনন্য নজির।
Anch'io vorrei che questo saluto di pace
pope ফ্রান্সিসের পর ভ্যাটিকানের নতুন পোপ নির্বাচনে অনুষ্ঠিত হয়েছে দুদিনব্যাপী গোপন ভোট গ্রহণ।
gli altri a costruire ponti,
বিশ্বের ৭০টি দেশের ১৩৩ জন কার্ডিনালের যাচাই বাছাইয়ের ভিত্তিতে নির্বাচিত হলেন ভ্যাটিকানের প্রথম মার্কিন পোপ।
uniti, mano nella mano con Dio e
আশা, প্রয়াত পোপ ফ্রান্সিসের মতোই দুস্থ ও অসহায় মানুষের সেবায় নিবেদিত প্রাণ হবেন পোপ লিও।
আমি নতুন পোপকে দেখতে এত দূর এসেছি। এই মানুষের ঢল শুধুমাত্র নিজেদের বিশ্বাস ও ভালোবাসা থেকে এখানে এসেছে। আশা করছি তিনি শ্রেষ্ঠ পোপ হবেন।
Extrêmement ému et heureux.
আমি খুবই খুশি এবং উচ্ছ্বসিত। এরকম কিছু নিজ চোখে দেখা সত্যিই এক অভিজ্ঞতা।
Inattendu, extraordinaire. C'est tout.
Saint Peter's ব্যাসিলিকায় প্রার্থনার মাধ্যমে শেষ হয়েছে নতুন পোপের নির্বাচন প্রক্রিয়া।
se me permiten también un di Roma, d'Italia, a todos aquellos
নবনিযুক্ত পোপ লিওকে অভিনন্দন জানিয়েছেন যুক্তরাষ্ট্র, France, Germany, Greece, Brazil সহ বিশ্বের প্রায় সব রাষ্ট্রের ক্ষমতাধর নেতারা।
in modo particular.
Sabrina Nusrat, Jamuna news.